এরকম সহজ তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইরকম এই রুম সহ আপনার এখানে হলো, আসেন আসেন ভিতরে আসেন আসেন, সমস্যা নেই। এটা হলো আপনার এ পাশে, এটা হলো হাফ বিল্ডিং। ভাবি আছেন ভিতরে না বাইরে গেছে? এখানে যে একটা বেডরুম, আসেন। এ পাশে আর কি দুইটা আপনার হাফ বিল্ডিং করা, পরবর্তীতে আপনার উপর থেকে রড টানলে করতে পারবেন।
এরকম দুটো সাইজ।
হ্যাঁ, টোটাল চারটা। এ পাশে আসেন, এ পাশে আবার ই আছে, এই যে রান্না টান্না, বেসিং টেসিং, এখানেও একটা ওয়াশরুম আছে। চলেন ওদিক দিয়ে বেরোই। টোটাল জমি হলো তিন শতাংশ। একটা ভিডিও করে দিই, আপনারা পরে মোবাইলে দিয়ে দিব আমি, বাসায় লোকজন থাকলে দেখাইতে পারবেন। ভিডিও করে দিতেছি। এ পাশে হচ্ছে আপনার অর্ধেক দুইটা বেডরুম আছে এখানে। এটা ফাউন্ডেশন হলো তিনতলা। এখানে এই যে ওয়াশরুম আছে একটা, টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ টাইলস, বেসিং আছে। এখানেও আর একটা বেডরুম আছে বিশাল। উপরে যান, উপরে ছাদে যান, ছাদে দেখেন, সমস্যা নেই, ছাদে যান, যান দেখেন সমস্যা। রডগুলা কিরকম দেওয়া আছে একটু দেখেন, না দেখলে তো আইডিয়া হইব না। জমি হইলে টোটাল তিন শতাংশ আপনার। এটা হলো ওই পাশের সীমানা, হাফ বিল্ডিং দুইটা করা আছে এবং এখানে তিনতলা ফাউন্ডেশন করা, অর্ধেক হচ্ছে করা আছে এবং অর্ধেক হাফ বিল্ডিং এ যে রড টানা আছে, সাবমার্সিবল। টোটাল চারটা রুম এই বাড়িটি।